গ্রামীণ খেলাধুলার পাশাপাশি লোকজ ঐতিহ্যের নানান গল্প এবং কৃষি ও কৃষককে নিয়ে তৈরি ঈদের জনপ্রিয় অনুষ্ঠান কৃষকের ঈদ আনন্দ। প্রতিবারের মতো এবারের ঈদের পর্বটিও চ্যানেল আইয়ের পর্দায় উপভোগ করেছেন সকল শ্রেণীর দর্শক। ঈদের সময় এমন ভিন্নধর্মী আয়োজন সবসময় চান তারা। সাদি মাহমুদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
ঈদে টেলিভিশনে প্রচারিত অন্যতম জনপ্রিয় অনুষ্ঠান কৃষকের ঈদ আনন্দ। দেশের প্রান্তিক কৃষকের যাপিত জীবনের গল্প উঠে আসে এই অনুষ্ঠানে। পবিত্র ঈদুল আজহার এবারের পর্বটি ধারণ করা হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জের জিন্দা গ্রামের জিন্দা পার্কে। সেখানেই বড় পর্দায় অনুষ্ঠানটি দেখানোর খবর পেয়ে উচ্ছ্বাস নিয়ে হাজির হন গ্রামবাসী। একসাথে অনুষ্ঠানটি উপভোগ করেন তারা।
আমাদের কাছে অনুষ্ঠানটা অত্যন্ত মনোমুগ্ধ করে লাগতেছে এবং আমরা উপভোগ করতেছি।
আমরা চাইব সারা দেশের মধ্যে এরকম আরো বিশেষ বিশেষ অনুষ্ঠান হোক।
গ্রামবাসী, এলাকাবাসী সবাই খুশি, আনন্দ ভরে উপভোগ করছি এবং এক কথায় বলতে গেলে যে ঈদের যে আনন্দ, সেই আনন্দটাই আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে উপভোগ করছি।
সত্যিকারে আনন্দ বোধ করছি যেটা গত এক বছরে এমন উপস্থিতি আমাদের কারো মাঝে সত্যিকারই হয় নাই।
এলাকার সবাই ছিল, অনেক নতুন নতুন নিত্য আইটেমের খেলা ছিল, ওইসব আমরা দেখলাম, আনন্দ উল্লাস করলাম।
গ্রামীণ ব্যস্ততার মাঝে এমন আনন্দময় সময় তারা মাঝে মাঝেই কাটাতে চান। ধন্যবাদ জানাতে ভোলেননি চ্যানেল আই আর কৃষি ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজকে।
ছোট থাকতে অনেক নাটক, থিয়েটার বহুত কিছু দেখছি। উনি এই বয়সে যেইভাবে আনন্দ করছে আর এলাকার মানুষের যাইবা পড়ছে, এরকম আনন্দ আমি আর দেখি না।
শাইখ সিরাজ ভাই ভাই চ্যানেল আইয়ে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন অনুষ্ঠান দেখি। অনেক সময় এই কৃষির উপরে উনি একটা বিরাট সৌন্দর্য সুন্দর অনুষ্ঠান করতেছে।
দেশের নানা প্রান্তেও কৃষকের ঈদ আনন্দ সাড়া ফেলেছে। হাটবাজার আর চায়ের দোকানে মানুষ ভিড় করে অনুষ্ঠানটি উপভোগ করেন। রংপুর, খুলনা আর পটুয়াখালীতেও এমন আয়োজন দ্রুত চান এলাকাবাসী।
গ্রামে যারা কৃষি কাজ করে এরা বেশিরভাগ অবহেলিত, কিন্তু আনন্দ উপভোগ পায় না সাধারণত। শাইখ সিরাজ যে অনুষ্ঠানগুলো করে এগুলো আসলে আনন্দদায়ক।
আমাদের এলাকায় যদি এরকম অনুষ্ঠান হয় তাহলে বাচ্চারা উৎসাহ পাবে।
এই অনুষ্ঠানটা যেন ধারাবাহিকভাবে চলুক এবং এই কৃষকের অবহেলিত কৃষকরা যেন এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু শিখতে পারুক।
শাইখ সিরাজ যে কৃষকের অবহেলিত অবস্থায় আছে এবং তাদের যে আনন্দ দেয়, এই আনন্দতে আমিও আনন্দিত।
খেলাধুলা খুবই ভালো লাগলো, এরকম খেলা আমরা দেখতে চাই।
এই ধরনের অনুষ্ঠান আমাদের বাংলাদেশে আসলে আমার মনে হয় না আমি এখন পর্যন্ত দেখেছি।
হাঁটু গেড়ে গাছ দিয়ে ঘেরানো যে খেলাটা খেললো, এই খেলাটা আসলে খুব আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমাকে। এরকম খেলা আমরা সবসময় দেখতে চাই।
এই যে সুপারির পাতায় খেলা আমরা ছোটবেলায় দেখেছি আর করেছি, আর এখন দেখতেছি এই টিভির পর্দায়।
ঈদে প্রচারিত অনুষ্ঠানগুলোর মধ্যে কৃষকের ঈদ আনন্দ সবচেয়ে বেশি জনপ্রিয় বলেও উল্লেখ করেন দর্শকরা।
Sadi Mahmud, Channel I.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।